নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি তোমার নূরের ছবি যে আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহান। নবীগণের সেরা তুমি, নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আধারে ঘেরা ছিল এ ধরা, জাহিলিয়ায় ছিল ভরা। আধারে ঘেরা ছিল এ ধরা, জাহিলিয়ায় ছিল ভরা। তোমার আগ মনে ধন্য মরা, তুমি শান্তি সুখীর মুকুট মণি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। নারী তাকবীর।
কোন নবীর কবিতা লিখছি আমরা? কোন নবীর কবিতা? হ্যাঁ, এ কি দুনিয়ার মানুষের কবিতা? দুনিয়ার মানুষের কোনো কবিতা? আমরা কবিতা লিখি, দেখবেন, এই আসতে আমার মায়েরা কথা বললে হবে না, কথা বললে হবে না, গজল শুনতে হবে। আপনি শুনবেন, আপনার পাশের লোক যেন আপনার কথা বলার কারণে তার কোনো ডিস্টার্ব না হয়, এটা আপনার বুঝতে হবে। কারণ এ রাত সব সময় পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়, তাই না? অনেক বছর পরে আপনাদের গ্রামে নাতে রসুল অনুষ্ঠান হচ্ছে, শুনলাম, ভালো লাগলো। তবে আপনারা উপলব্ধি করুন। আমি গজল পরিবেশন করব, অনেক গজলের রিকোয়েস্ট আছে, আমার অনেক গজল রয়েছে। আমার এক ভাই রিকোয়েস্ট করেছে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আর এক ভাই এক্ষুনি গিয়ে রিকোয়েস্ট করে আসলো, কি বলে যেন ওই কাঠুরিয়ার বিবির ঘটনা। আরো এরকম অনেক ঘটনা আমার এই বছরে রয়েছে, ইনশাল্লাহ আপনাদের শোনাবো। তবে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, এখন তো রাগারাগি হলে রাগারাগি হলে বা মনে কষ্ট পেলে প্রতিশোধ কোথায়? স্ট্যাটাসে।